আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটার নাম হলো roxim সাসপেনশন, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট। প্রতি পাঁচ মিলিতে রয়েছে একশো গ্রাম মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটি Sk+F ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই সেফিক্সিম রোগজিম সাসপেনশন সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই আসুন তাহলে দেখে নিই এই রোগজিম সাসপেনশন এর কার্যকারিতা কী, অর্থাৎ এটি কি কি রোগে কাজ করে। রোগজিম সাসপেনশন যে সকল রোগে কাজ করে তার মধ্যে এক হলো বাচ্চাদের জ্বর, বাচ্চাদের যে কোনো ধরনের জ্বর, টাইফয়েড জ্বর, ভাইরাস জ্বর সহ আবহাওয়াজনিত যে কোনো জ্বরে এই রোগজিম সাসপেনশন ভালো কাজ করে। দুই, বাচ্চাদের ঠান্ডা। তিন, বাচ্চাদের কাশি এবং সর্দি। চার, বাচ্চাদের টনসিলাইটিস, অতএব যাদের টনসিলের সমস্যা রয়েছে, গলাতে ব্যথা হয়, টনসিলে ফুলে যায়, তাদের জন্য রোগজিম অত্যন্ত ভালো কাজ করে। পাঁচ, বাচ্চাদের মূত্রনালীর ইনফেকশান, অতএব মূত্রের জ্বালাপোড়া, বাচ্চাদের যদি প্রসাবের জ্বালাপোড়া হয় এই রোগজিম অত্যন্ত ভালো কাজ করে। ছয়, পুড়ে যাওয়া অথবা আঘাত অথবা ঘায়ের ক্ষেত্রে এটি ভালো কাজ করে। এবার তাহলে আসুন দেখি এর মাত্রা ও সেবনবিধি কী। রোগজিমের সাধারণত সময়কাল সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী দশ দিন পর্যন্ত এই রোগজিম সাসপেনশন খাওয়ানো যায়। শিশু অর্থাৎ ছয় মাস বা তার ঊর্ধ্বের ক্ষেত্রে সাধারণত রোগজিমের মাত্রা যেভাবে নির্ধারণ করা হয় তা হলো ছয় মাস থেকে এক বছরদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার, এক থেকে চার বছর এক চামচ করে দিনে দুইবার এবং পাঁচ থেকে দশ বছরে দুই চামচ করে দিনে দুইবার রোগজিম সাসপেনশন সেবন করানো। এবং ছয় মাসের নিচে শিশুদের ক্ষেত্রে রোগজিমের নিরাপত্তা প্রতিষ্ঠিত না। আর অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে অবশ্যই এই রোগজিম সিরাপটি ব্যবহার করবেন।
এবার আসুন আমরা জেনে নিই এই roxim সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। roxim সিরাপের বাচ্চাদের সেবন করালে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেগুলো খুবই সুসহনীয়। সচরাচর যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায় তার মধ্যেও রয়েছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন। এছাড়া আরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া স্বল্প পরিলক্ষিত হয়, সেগুলোর মধ্যে আছে বমি, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত পরিলক্ষিত হয়। এবার আসুন দেখে নিই এর সতর্কতা কি। যাদের অন্তনালীতে রোগ, বিশেষ করে বৃহদান্তে প্রদাহ রয়েছে এবং যাদের বৃক্কীয় লিভারের পূর্বেই সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে এই roxim সাসপেনশনটি খাওয়াতে হবে। এবার আসুন আমরা জানব এর মাত্রাধিক্যতা কি। এটি যদি ওভারডোজ বা বেশি মাত্রায় সেবন করানো হয় তবে বেশ কিছু লক্ষণ দেখা দেয়, তা হলো গ্যাস্ট্রিক বেশি হতে পারে। এছাড়া এই roxim সেবন করার ফলে অতিরিক্ত তেমন কোনো চিকিৎসা নেই। এর একমাত্র চিকিৎসা ডায়ালিসিস দ্বারা রক্ত প্রবাহ হতে যেমন বিশেষ পরিমাণ সেফিক্সিম বা roxim অপসারণ করা দরকার হবে, এটাই এর চিকিৎসা। এই roxim syrup আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন, যার তিরিশ এম এল বোতলের দাম একশো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ এম এল বোতলের দাম দুইশো বিশ টাকা এবং পঁচাত্তর এম এল বোতলের দাম দুইশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।